<laughs>
দেখাস না, যা। কি করছিস দেখাস না, যা। দেখাস না, যা।
Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সানডে ছুটির দিন, আজকে ভাবছি একটা প্রাঙ্ক করবো রিঙ্কির সাথে। তো মনে মনে প্রাঙ্কের প্ল্যানটা করা হয়ে গেল। আর আমি দোকান থেকে বিড়িটাও নিয়ে আসছি, এই যে বিড়ি, এই গ্যাস লাইটটা বাবা, গ্যাস লাইট আর হচ্ছে বিড়ি দিয়ে বা ওর সাথে প্রাঙ্ক করবো। তো আজকে প্রাঙ্কটা পুরো ধামাকা হতে চলেছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে আর পুরা হাসি হবে প্রাঙ্কটা। রিঙ্কি বিড়ি খাওয়ার জন্য কেমনই করবে, আমি আসলে সদাই সদাই বলে ওদের এই লোভাবো, সদাই খাওয়ার খুব লোভ। চলো ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস,
ঘরগুলো
যাও না, যাও যাও যাও
মা
যাও না, যাও।
কোথায়?
মা
পকেটে কি দেখা?
কিছু না,
দেখা দেখা।
কিছু না তো,
তাতে পকেটে কি দেখো?
কিছু না। ওর কিছু না,
কি দেখো?
কিছু না, কি হয় পকেটে? এত কই কি আছে? কিছু না, কিছু না।
আমি ছিঁড়ে ফেলবো। তাহলে দেখাও কি?
আর তুমি দেখো, তুমি একটু কাজ কম সেরকম দেখাচ্ছ।
আমি কাজ করছি।
কি হবে পকেটে বলো তো?
না, একদম সদাই আমি
আচ্ছা আমি সদান বোধার থেকে এখন
শব্দ
কোথায় শব্দ হচ্ছে যখন এই যে
আমাকে দেখালে ও দেখার কি হচ্ছে? জামা ছেড়ে দেবে।
ওই জামা জন্য জামা নতুন জামা, আমার জামা ছিঁড়ে দিলি।
তাড়াতাড়ি দেখাও,
ওরে
দেখাও তাড়াতাড়ি।
কি আছে? কিছু নেই, আমি বলেছি। আরে কি করলা তুমি? কি বললা তুমি? দেখি আমার কাছে দেখি, ও মা কি করে দিল। তাহলে আমি পকেটের মধ্যে হাত দেওয়া আছে, দেখা যাবে এটা কি, এর মধ্যে কি আছে, কি দেখবা, কোথায় কি আছে?
তাহলে এটাতে কি আছে দেখাও, দেখালে তো হয়ে যাচ্ছে। আমি কি ধরে আমি নিব নাকি?
প্যানের মধ্যে দেখো, প্যানের মধ্যে দেখো কি, এই যে হাত, এটা
তুমি যদি এমন করে রাখতে না,
প্যানের মধ্যে দেখো না, দেখো না কি ওটা, ওই যে হিসেবে পকেটে যে সাদা ইটা আছে না, এটা আওয়াজ হচ্ছে, এই যে এটা, এই যে কালোটা।
ও যে শব্দ করতেছে, দেখি বের করো তুমি,
দেখো তাহলে পকেটে কি আছে তুমি দেখো। এমনি তো দেখাই, আমি কিছু নিয়ে পকেটের মধ্যে ঘুরি, যে সদাই নিয়ে ঘুরি, আমি সদাই খাওয়াই নাকি? হ্যাঁ কেমন করে টাকা লাগে তাহলে দেখো তো।
দেখো না,
তুমি আমার গেঞ্জিটা ছিঁড়ে কি করে দিলে বলো তো? হ্যাঁ এখন এটা সেলাই করবো কেমন করে? আমি নিজে তো সেলাই করতে পারে না। এই ভালো গেঞ্জিটা আমার ছিঁড়ে দিলে তুমি।
তাহলে দেখাও। তোমার ওই হাতে কিছু আছে, যদি তুমি ওই হাত বের করতে চাও। দেখাবে না তো?
আমার গেঞ্জি ছিঁড়ে দিলে তুমি। আচ্ছা আমার গেঞ্জি ছিঁড়ে তুমি কেন দিলে বলো তো? হ্যাঁ চলে যাবো,
ভালো করছি,
তুমি গেঞ্জি ছিঁড়ে কেন দিলে তুমি?
ভালো করছি আমি।
তবু দেখাবো না, কিছু নেই পকেটে, পকেটে কিচ্ছু নেই।
না দেখালা। এবার এবার প্যান্টটা ছেড়ে দেবো।
কি ছিড়বা?
প্যান্টটা
প্যান্ট ছিড়বা কেন?
না দেখালে তাই করবো।
আমি তবু দেখাবো, আমি কিছু না, আমি কি দেখাবো বলো তো?
গেঞ্জিটা আমার কত সুন্দর লাগে।
আমার ঠান্ডা লাগছে, আমি তুমি গেঞ্জি দিলা,
আমাকে দেখালে আমি তাই কি আমি সোজা বলো তো, আমি তো দেখালে হয়ে যেত। আমি
আমার পরে কিছু নেই তো, আমি কি দেখাবো? তুমি আরো গেঞ্জি দিলে আমি আরো দেখাবো না।
দেখাবো না তো,
ওরে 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 ওরে, দেখাচ্ছি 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 দেখাচ্ছি
বের করো, তাহলে বের করো,
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি
বের করো। তাহলে দিলাম টান, তাহলে দিলাম টান, দিলাম টান।
দেখাচ্ছি তুমি আমি দেখাচ্ছি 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 এই প্যান্ট আমার একটা কালো প্যান্ট আছে, বোঝো না, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখাও তাহলে,
আমি হয়রান হয়ে গেছি,
দেখাও।
তার একটু আরাম করি আগে। ওহ বাবা, সারা আজকে রবিবারের দিন, তাহলে আমি বাড়িতে আসে একটু শান্তি থাকতেলাম, জামা টামা গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে আমার কি করে দিলা বলো তো?
এটা গেঞ্জি পরে তুমি তোমার শ্বশুর বাড়ি যাবো ঘুরতে,
একটু কি করে আমার গেঞ্জিটা ছিঁড়ে, ভালো গেঞ্জিটা, আল্লাহ আমার লাল গেঞ্জিটা ভালো, কত সুন্দর গেঞ্জিটা আমার।
এটা গেঞ্জি পরে দেখা করতে গেছিলা, দেখা করতে গেছিলা এটা গেঞ্জি পরে
কি কোথায় দেখা করতেছি আমি?
ওই জলঢাকা পার্কে।
চলো পার্কে আমি আমার ভালো গেঞ্জিটা তো
দেখাচ্ছে না তো, তাহলে প্যান্টটারও সময় এসে পড়ছে কিন্তু,
কিসের প্যান্টের সময় এসে হচ্ছে?
ছেঁড়ার সময় আসতেছে।
তুমি কাজ করো যাও, আমি শুয়ে থাকবো।
আগে দেখাও,
কি দেখাবো?
তুমি পকেটে কি নিয়েছো দেখাও।
কোথায় কি আছে পকেটে?
সদাই সদাই গন্ধ পাচ্ছি, দেখাও।
কোথায়? এটা তো প্যানের আওয়াজ হচ্ছে, কালো প্যানের ইটা আওয়াজ হচ্ছে।
প্যানের আওয়াজ, এই যে তিন তিন করতে করতে তোমার প্যান যাবে চারে।
না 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 না, না কি ভালো, কি ভালো, কি ভালো।
দুই পাশে দুই হাতে তাহলে দেখাও কি আনছো, দেখাবে তো
আরে কাগজ,
আমাকে, তাও দেখাও
আচ্ছা আমি ওখান থেকে একটা কাগজ নিয়ে তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ প্লাস্টিক নিয়েছি, ওই কাগজ
না। এই এটা
আমি ওই ঘরে একটা কাগজ নিয়েছি, নিয়ে তোমাকে দেখাই। হ্যাঁ
তোমার এবার সময় এসে পড়ছে,
না না না, আমি দেখাচ্ছি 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 ওরে দেখাচ্ছি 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 দেখাচ্ছি
বের করো, বের করো।
দেখাচ্ছি। ও বাবা, এসে গেছে। ও দেখাচ্ছি, ওরে দেখাচ্ছি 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 দেখাবো তো বলছি, দেখাবো।
এবার দেখাবা না দেখাবা তো দেখাচ্ছে না কেন?
তুমি একটু শুয়ে আরাম করো, দেখাচ্ছি।
না, আমাকে এক্ষুনি দেখাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি দেখাচ্ছি তো, দেখাচ্ছি। ও মা, মা এদিকে আসে একটু।
কি গো,
কিছু নয়, প্লাস্টিক বললাম তো।
দেখালে কি হচ্ছে, দেখাবে না তো?
হ্যাঁ,
দেখাস না, কি নিছিস? দেখাস না কে? দেখাস না কে? দেখাস না কে? দেখাও না। জল আসছে তাও। দেখালে না তো?
জিভাটা সুশ্রী করতে,
বলো না কি আনছো, আমি খাবো না, সত্যি আমি খাবো না।
জিভাটা খাওয়ার জন্য সুশ্রী করতেছে।
আমারও
তুমিও খাবা? তুমিও খাবা? হ্যাঁ,
দাও না, অল্প দাও, তুমি বেশি দেখাও।
তুমিও খাবা?
আমার জিভের মধ্যে ছ্যাপ এসে বসে, জল এসে বসে খাওয়ার জন্য।
আওয়াজ হচ্ছে,
দিচ্ছ না তো?
আওয়াজ হচ্ছে। আমি তোমাকে দিলাম, কি জানবে।
দাও না গো, ঘুমও আসবে না না খাইলে। আমি সত্যি করে করছি, আমি বেশিটা তোমাকে দেবো।
লা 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 লা।
জামাটা দেখো কেমন হয়েছে, ওদিকে দেখো।
জামাটা কি করে দিয়েছে?
আমার তো সেই মজা করতেছে। কাঁঠালিয়া বানায় দিয়েছে, কাঁঠালিয়া।
কেন করলাম?
তাহলে আমাকে দেখাচ্ছ না কেন? কি সদাই আনছো দাও আমাকে,
প্লাস্টিক এটা।
দেখাও দেখাও।
এই যে প্লাস্টিক, এই যে দেখো আওয়াজ হচ্ছে, এই প্লাস্টিক,
আমার ওই প্লাস্টিক না,
এই যে এই যে এই যে এই যে আওয়াজ হচ্ছে, শিং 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 আওয়াজ হচ্ছে,
তুমি যেটা ওখানে যে প্লাস্টিক আছে ওইটাই দেখাও।
এই যে শিং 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 শিং।
দেখাচ্ছ না তো? এবার তাহলে লাস্ট ফিনিশিং লাস্ট এটা।
কি কি করবো রে? কি করবো কি করবো কি করবো কি করবো কি করবো?
দাও না একটু।
ও খাবে এটা।
সত্যি আমি একটুখানি খাবো, একটুখানি খাবো, বেশিটা তোমাকে দেবো।
কি করবা? বেশি খাওয়া না, কয়টা আছে গুনি দাঁড়া। 1 2 3 2 3 4 5 6 7 8 9 10টা আছে।
আমাকে দুইটা দিয়ে দাও, তাহলে আমাকে চারটে দাও, তুমি ছয়টা নাও।
কি
আমাকে চারটে দাও, তুমি ছয়টা নাও।
তুমি তো আমার, আমি দিতাম তোমাকে, তুমি আমার গেঞ্জিটা ছিঁড়ে বলে আমি আর দিব না।
আমি তো ছিঁড়তে চাই না, তুমি দিচ্ছ না যেহেতু ছিঁড়ে দাও।
না, তুমি আমার গেঞ্জিটা ছিঁড়লে দিব না। তুমি আমার ভালো গেঞ্জিটা ছিঁড়ে দিলে বলো। 10টার মধ্যে তোমাকে আমি 5টা দিতাম না, একটা অর্ধেকটা, একটা অর্ধেকই দিতাম।
দিবা না তাই তো?
হ্যাঁ,
দিবা না,
এটা কি জিনিস আছে তোমাকে দেখাবোই না, দিও।
দিবা
ও কি করবো তুমি?
দিবা না, দিবা না,
না, তুমি আর কিছু করো না, আমার একটা গেঞ্জি ছিঁড়ে দিয়েছে এখন। তোমারই না দিচ্ছে আপনার। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বের করছি, বের করছি। ওরে, এই যে, বের করছি, ওরে, ওরে, বের করছি, বের করছি। ওরে, ওরে, বের কি? ওরে, এই যে, বের করছি। ওরে, এই যে, এই যে।
তাও দিচ্ছ না তো,
আচ্ছা তোমাকে দেখা আমি ওরে ব্যান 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 ban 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 আমার এই গাধা।
তাও দিচ্ছ না তো, বলে দাও।
আচ্ছা তুমি অর্ধেক খাওয়া তো?
হ্যাঁ
হ্যাঁ খাওয়া অর্ধেক?
হ্যাঁ,
হ্যাঁ অল্প খাওয়া।
অল্প খাবো। হ্যাঁ,
তাহলে কি খাওয়া বলো, এটা কি?
কি আনছো তুমি? এটা কি সদাই?
তুমি তাহলে আমার ছিঁড়ে দিলে কেন? আমি এখনো দেখাবো না। তুমি ছিঁড়লে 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 দেখাবো না, ছিঁড়লে ছিঁড়লে তোমাকে দেখাবো না।
তাও দেখো না।
তোমাকে গেঞ্জিটা ছিঁড়ে দিলে কেন?
আর কোনোদিনও তোমার সাথে কথা বলবো না।
কথা বলবো না।
না,
এই দেখো টাকা
এটা দেখাতে এত ঢং করতে লাগে?
তুমি আমার জন্য গেঞ্জিটা ছিঁড়ে দিলা।
ঠিকই আছে, তাহলে আমাকে লোভাচ্ছ কেন?
হ্যাঁ এটা কোনো লোভানোর জিনিস ছিল বলো তো?
তাহলে বলে দাও যে বাবার বিড়ি আর গ্যাস লাইট।
এই যে ক্যামেরাটা বন্ধ করে জন্য। হ্যালো গাইস, দেখো আমি পকেটের মধ্যে ঘুরতেছি এটা খাওয়ার জন্য। আমার গেঞ্জি আর প্যান্টটা ছিঁড়ে দিয়েছে। ও বলে এখান থেকে 5-4টা খাবে, তুমি চারটে আমার বেরিয়ে।
আমার ক্যামেরাটা দেখি। ও মাই গড, এই যে বিশাল ম্যাচ, এটা খাওয়ার জন্য করতেছিল, খাও খাও। আর দেখো আমার গেঞ্জিটা কি করেছিল। এখন কি হবে?
ভালো হবে।
কেন ভালো হবে?
আমাকে তো লোবাই চলে।
এটা আমি লোয়াইছি বলো তো।
তাহলে বলে দাও যে এটা বিড়ি আর গ্যাস নাই।
এটা তোমাকে বলে দিলে তাহলে তুমি আমার সাথে এমন করতা।
ভালো আমি এগুলো তোমার নষ্ট করতাম না।
আচ্ছা তুমি যা করছো করছো, ঠিক আছে। তাহলে এখন এখানে বলো যে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবা, এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? বলো বলো, উঠে বলো বলো। আর গেঞ্জিটা ছিঁড়ে দিয়েছে এটা বলবো না? আচ্ছা আগে বলো, গেঞ্জিটা কেন ছিঁড়ে দিলা তুমি বলো? আমাকে একটা নতুন গেঞ্জি কিনে দিবা?
হ্যাঁ, ওইটা দড়ি দিয়ে বাঁধতে দেবো রে, দড়ি দিয়ে বাইন্ধে, ওই যে গোডাউন থেকে ওই যে সাদা রশিগুলো নিয়ে আসো না, ওটা দিয়ে বাইন্ধে দেবো নি।
হ্যাঁ নতুন গেঞ্জি কি দাম দেবা? হ্যাঁ
তাহলে এটা নতুন মডেল হয়ে যাবে বলো।
হ্যাঁ, তাহলে বলো, ওখানে বলো, দর্শক সবাইকে বলো যে ওই দেখো, বলো, বলো, বলো,
লজ্জা লাগে।
লজ্জা লাগে না, বলো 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 যে ভিডিওটা যদি ভালো লাগে বলো
কি বলবো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কেমন হয়েছে সেটা কমেন্টে বলবা, আর হচ্ছে একটা সাবস্ক্রাইব করবা।
লাইক করবা এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবা, হ্যাঁ, আর একটা সাবস্ক্রাইব করবা। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, মানে পরের ভিডিওতে।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
ওকে,
ওকে, টাটা।
টাটা।